Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়ি হলো কালী পুজো। তো কালী পুজো, এই পুজোটাকে বলে নীল পুজো। তো চলো কন্টিনিউ তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করবো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে হলো ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, এখানে হলো কাকিমুনি পায়েস রান্না করছিল। তো এখানে আমি একটু ভিডিও করছিলাম। এখানে পায়েস, লুচি, তরকারি, কয়েক রকমের ভাজা, মানে কয়েক রকম বলতে পাঁচ রকমের ভাজা। আর আমরা এদিকে হলো সবাই মিলে সবজি কাটছিলাম। এত সবজি কাটতে কাটতে একদম দফা রফা শেষ হয়ে গেছে সবার। তো আমি, সাথী, তারপরে সাথীর একটা বান্ধবী, একটা দিদা, সবাই মিলে সবজি কাটছিলাম এখানে। মানে এত সবজি কখনো কাটিনি, তো সবাই মিলে এরকম কাটতে কাটতে অনেক দেরি হয়ে গিয়েছিলো। আমাদের রান্না বসাতে বসাতেও অনেক দেরি হয়ে গেছিলো। তারপরে যে দিদা আসলো, দিদা এসে কিছু কিছু সবজি কেটে দিল, আমরাও কাটছিলাম সবাই মিলে। তারপরে তো এখানে তরকারির জন্য অনেক রকমের সবজি কাটা হচ্ছে, পেঁপে, মিষ্টি কুমড়ো, তারপরে পুঁই শাক, কচু, তারপরে আলু, ঝিঙে, পটল, কোয়াশ, তারপরে আরও অনেক কিছু কাটা হচ্ছিলো। যাই হোক, আমার মনে নেই আর কি কী কাটা হচ্ছিলো। তো সবাই মিলে এখানে সবজি কাটতে বসে পড়েছি। আমরা দুটোর দিকে সবজি কাটতে বসেছি, এই উঠেছি সবাই মিলে চারটার দিকে। তো কাকিমুনি এদিকে আবার ভোগের খিচুড়ি বসিয়ে দিয়েছে। তারপরে এদিকে হলো মুরগি করার জন্য খইটা বেছে নিল। তারপরে এই যে সোনুকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দে, ও এসব কী সব ভিডিও করছে ওই জানুক। তো যাই হোক, তারপরে হলো তোমার এদিকে হলো সবাই যে সবাই কাজে ব্যস্ত, তো সেই কারণে হলো আমি ভালো মতো ভিডিও করতে পারিনি। সবাই এই সবজি টবজি কেটে টেটে তারপরে হলো আবার কতগুলো গিয়েছিলাম লুচি বানাতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই। তো এখানে হলো সবাই কুমড়ো টুমড়ো কেটে বাঁধাকপি কাটছিলাম। তারপরে এগুলো হলো আস্তে আস্তে সবাই এগুলো নিয়ে যাচ্ছিলো ধোয়ার জন্য। আমরা এদিকে কাটছিলাম। এদিকে হলো কাঁচা কলা ভিজিয়ে রাখা হয়েছিল। তারপরে হলো ওইদিকে হলো ইয়ে কাটা হয়েছিল, কাঁঠাল কাটা হয়েছিল। তো সব কিছু দিয়ে হলো একটা সবজি হবে। তো তারপরে যে এখানে হলো রান্না বসিয়ে দেওয়া হয়েছিল, মা আর একটা জেঠি মিলে রান্না করছিল এখানে। তো এই যে জেঠি আর একটা মা, জেঠি আর মা মিলে রান্না হচ্ছে। সব সবজিগুলো এদিকে টাইম টেনে টেনে আনা হয়েছে, আনা হয়ে এগুলো ধোয়া হলো ভালো করে। তারপরে এই যে সাথী গিয়ে সাথী হলো আদা পেস্ট, তারপরে হলো জিরে পেস্ট করে নিয়ে আসলো। এই যে সবজি টবজি সব ধোয়া হয়েছিল। তারপরে এই যে রান্না বসানো হয়েছে। তা অনেক দেরি হয়ে গেছিলো এবার রান্না বসাতে বসাতে। তারপরে আমি আবার লুচি বেলে নিলাম, কতগুলো লুচি ভাজলাম, লুচি ভেজে তারপরে এই যে মেনুতে ছিল লুচি, চাটনি, তারপরে হয়েছিল পায়েস, খিচুড়ি, তরকারি। তারপরে যেখানে পুজোতে বসে পড়েছে, তারপরে আমি আর ভিডিও করতে পারিনি, আমি রেডি হয়েছি সেটাও তোমাদের দেখাতে পারিনি। তারপরে এখানে একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে পরে ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম, আর তার মধ্যে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সবাইকে খেতে টেতে দিলাম, এই করলাম সে করলাম, এগুলো করতে করতে ব্যস্ত হয়ে গেছিলাম। এই যে তরকারিটাও হয়ে গেছে, তরকারিটাও তোমাদের দেখিয়ে দিলাম।
আমি এখন পারবো না
তো তারপরে এই যে তোমাদের ঠাকুরটা দেখাচ্ছে, পরিষ্কার টরিষ্কার হয়ে গেছিলো। তারপরে আমি ভিডিও করছিলাম, মানে তখন না তো পুজোর সময় এতটাই ব্যস্ত ছিলাম যে সেভাবে তোমাদের দেখাতে পারিনি, তো সেজন্য আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এই যে হলো আমাদের ঠাকুর, তারপরে এই যে পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। তারপরে এটা হলো পরের দিনের ভিডিও।
আজকের মেনু সাদা ভাত, নিরামিষ তরকারি, তারপরে পাট শাক, তারপরে করলা, তারপরে পটল, তারপরে এটা কি গিমা শাকের বড়া, তারপরে সজনে ডাঁটার চচ্চড়ি, এখানে আছে টক ডাল, এখানে আছে তেতো ডাল। তো এটা হলো আমাদের খায়। তো আজকে হলো কি কি হ্যাঁ
চতুর্থ সংক্রান্ত সংক্রান্ত
সংক্রান্তি।
সংক্রান্তি, কি কি
হুম চতুর্থ সংক্রান্তি।
নীল পূজার পরের দিন নীল সংক্রান্তি।
সংক্রান্তি বলে ঠিক জানি। হ্যাঁ, আমাদের বাড়ি কালী পুজোর পরের দিন হলো নিরামিষ খেতে হয়, তো অনেকে অনেক রকম খায়, তো আমাদের বাড়ির নিয়ম এসব
চৌদ্দ সংক্রান্ত।
এরম আজকে ইয়ে করে নাই না, নিম পাতা,
খায়। কাঁঠাল খায়, এটার মধ্যে হলো কাঁঠাল দেওয়া আছে।
নিম পাতা, নিম পাতা দেয় নাই।
হ্যাঁ, নিম পাতা ভাজা করছিলো, তো নিম পাতা আমরা নিই নি প্রচণ্ড তেতো জন্য।
কপালে নাই।